উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান লাস্ট মিনিট সাজেশন। তো আজকের এই ভিডিওটা প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, যাদের আর্টস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্স সাবজেক্টটি রয়েছে। তোমাদের প্রত্যেকের জন্য যে সমস্ত অধ্যায়গুলি থেকে বোর্ডের নির্দেশ অনুসারে বড় প্রশ্নগুলি আসে, সেই সমস্ত অধ্যায়গুলি থেকে কোন কোন বড় প্রশ্নগুলি এবছরের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ রয়েছে, অর্থাৎ কোন বড় প্রশ্নগুলিকে প্র্যাকটিস করলে তোমরা এবছরের ফাইনাল পরীক্ষার জন্য নিশ্চিন্তে কমন পেতে পারবে, সেই সমস্ত বড় প্রশ্নগুলিকে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সাজেশান আকারে তুলে ধরতে চলেছি। তাই ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটিতে এখন একটি লাইক করে চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো, পরবর্তীতে আরেক কিছু ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তার ভিডিও ডিসক্রিপশন বক্সে অন্যান্য কিছু সাজেশন ভিডিও সহ বেশ কিছু মোস্ট গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, যে সমস্ত ভিডিওগুলির লিঙ্কে ক্লিক করে অবশ্যই সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নিতে একেবারেই ভুলো না। তাহলে মূল ভিডিওতে আসা যাক, দেখে নাও তোমরা রাষ্ট্রবিজ্ঞানের যে সমস্ত অধ্যায়গুলি থেকে বোর্ডের নির্দেশে বড় প্রশ্ন আসতে পারে, সেই সমস্ত বড় প্রশ্নগুলিকে অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নাও।
প্রথম বড় প্রশ্ন হলো, প্রথম অধ্যায় থেকে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ বা প্রকৃতি আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ সালে আসে এই প্রশ্নটি। তার পরবর্তী অধ্যায়গুলি থেকে তোমাদের স্বাভাবিকভাবে বড় প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে আসবে না। এবং পঞ্চম অধ্যায় থেকে যে বড় প্রশ্নগুলি তোমাদের জন্য এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সমস্ত বড় প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার আঠারো সালে আসে এই প্রশ্নটি। তার পরবর্তী, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে গান্ধীজির ধারণা সমালোচনা সহ আলোচনা করো। সংসদ নমুনা প্রশ্নপত্রে ছিল এই প্রশ্নপত্রটিতে থাকা এই প্রশ্নটি। তৃতীয় প্রশ্ন, গান্ধীজির চিন্তাধারায় রাজনীতিতে দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার এগারো এবং দু হাজার তেরো সালে আসে এই প্রশ্নটি। তার পরবর্তী ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তোমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে, সেই প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন হলো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। উচ্চ মাধ্যমিক দু হাজার পনেরো, দু হাজার সতেরো এবং দু হাজার আট সাল এই তিনটি সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসে এই প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। উচ্চ মাধ্যমিক দু হাজার আট, দু হাজার দশ, দু হাজার চোদ্দো এবং দু হাজার পনেরো চার চারটি সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসে এই প্রশ্নটি। তার পরবর্তী এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। উচ্চ মাধ্যমিক দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের পরীক্ষায় আসে এই প্রশ্নটি। তার পরবর্তী চার নম্বর এবং এই অধ্যায় থেকে সর্বশেষ প্রশ্নটি হলো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয় মন্তব্যটির বিচার করো। উচ্চ মাধ্যমিক দু হাজার নয়, দু হাজার উনিশ, দু হাজার দশ সালের পরীক্ষায় আসে। সপ্তম অধ্যায় সপ্তম অধ্যায় থেকে মাত্র দুইটি প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম প্রশ্নটি হলো, ভারতের শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর সাংবিধানিক ভূমিকা ব্যাখ্যা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার বারো, দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ তিনটি সালের পরীক্ষায় আসে, এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতের কোন অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের পরীক্ষায় আসে এই প্রশ্নটি। তার পরবর্তী অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এবছরের পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য। অষ্টম অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটিকে তোমরা গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সেই প্রশ্নটি হলো, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার দশ, দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালের পরীক্ষায় আসে। তার পরবর্তী অর্থ বিল কি, ভারতের সংসদের অর্থ বিল পাসের পদ্ধতি আলোচনা করো। সংসদ নমুনা প্রশ্নপত্রে আসে এই প্রশ্নটি। তার পরবর্তী রাজ্যসভা ও লোকসভার মধ্যে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার এগারো, দু হাজার তেরো, দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ চারটি সালের পরীক্ষায় আসে। তার পরবর্তী নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে যে প্রশ্ন দুটিকে তোমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে এবছরের পরীক্ষার জন্য, প্রশ্ন দুটি হলো, হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার এগারো এবং দু হাজার পনেরো সালের পরীক্ষায় আসে এই প্রশ্ন দুটি, সরি এই প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তো আজকের এই সাজেশনমূলক ভিডিওতে প্রত্যেকটি অধ্যায় থেকে যে বড় প্রশ্নগুলিকে তোমাদের সামনে তুলে ধরলাম রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন হিসাবে, অবশ্যই এই প্রশ্নগুলিকে খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো।
তাহলে তোমরা ইতিমধ্যে দেখেই নিলে যে রাষ্ট্রবিজ্ঞানের যে সমস্ত অধ্যায়গুলি থেকে বড় প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে আসবে, সেই সমস্ত অধ্যায়গুলি থেকে কোন কোন বড় প্রশ্নগুলিকে তোমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে হবে। তাহলে বন্ধুরা তোমরা এখনই কমেন্ট করে জানাও তো যে এই সমস্ত প্রশ্নগুলি সত্যিই কি তোমার প্র্যাকটিস করা রয়েছে, নাকি কোনো প্রশ্নের উত্তর তোমার এখনও পর্যন্ত প্র্যাকটিস নেই। আর যদি কোনো প্রশ্নের উত্তর পেতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, পরবর্তীতে আমি সেই প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দেবো। আজকে সাজেশন ভিডিওটা এখানে শেষ করলাম। লাস্ট মিনিট সাজেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।